সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি রকমের কি অবস্থা। হাই হ্যালো, সবাই আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো একটু লাইক কমেন্ট টমেন্ট করবেন, বুঝছেন? আপনাদের ভালোবাসা পাইলে আমার উৎসাহ বাড়ে। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে তার উৎসাহ বাড়ে না রে ভাই। ভিডিওতে যদি ভাই ভিউ হয় না তাহলে ভাই মনে করেন ভিডিও করতে ভালো লাগে। তুমি আমার মনের মানুষ, তুমি আমার মনের মানুষ। তুই মাথা দিয়ে গাড়ি লই আনি, ইন্ডিকেটর দেখেন না, ইন্ডিকেটর দেখা যান আমার গাড়ির।
সোজা যাবেন না বামে টার্নিং নেবেন, আমি বলতে পারি না।
তুমি আমার মনের মানুষ, মনের আয়না, ভালোবেসে যাব দুজন দুজনে চলে না। একটু তো সোনার কন্যা, একটা ছিল সোনার কন্যা, মেঘে বড় কালো চুল, তোমায় আমি ভালোবাসি, আমি তোমাকে চাই। ও বন্ধু বন্ধু বন্ধু, একটা ছিল সোনার কন্যা, কালো একটা ছিল সোনার কন্যা। হাই হ্যালো, কি রে ভাই ভিউ তো না, বুঝলাম না। একটা ছিল সোনার কন্যা, মেঘে পাঁচটা পার হয়েছে, তাহলে আবার কি ঘুমবো না ওটা? একটা ছিল সোনার কন্যা। একটা ছিল সোনার কন্যা, মেঘে বড় কাজল চুল। হাই হ্যালো, কি অবস্থা ব্রো? ক্যা ব্রো, ইয়া ব্রো, ইয়া ব্রো, তুমি আইও গেলাগা, তোমারই তো আমি খুঁজছি, কই তুমি? তোমারে না পেলে আমি যাব মরিয়া, তোমারই কারণে আমি আজ আছি গো গো। ভালোবাসি তোমায় আমি, ভালোবাসি বন্ধু রে, তোমায় আমি ভালোবাসি, ভালোবাসি।
আপনি এনে ঢুকলেন কা? একটু হালকা ইয়াতে যান না, তাহলে আমি বাইরে থেকে। শালার পর শালারা সবাই আর মাছ রাব গাড়ি চালায়, সবাই রাব গাড়ি চালায়। এক খালার ফলায় ও ঠিক মতো গাড়ি চালায় না। একটা ছিল সোনার কন্যা, মেঘার কাজল তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই গো। একটা ছিল কাজল কন্যা। হাই দোস্ত, হ্যালো। ইয়া ইয়া क्या बात। হ্যাঁ হ্যালো, কি অবস্থা ব্রাদার্স, কেমন আছেন? নাস্তা খাবো এখন। নাস্তা খাবেন কে কে? পান আছে ভাই, কাঁচা সুপারি আছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছিস? হ্যাঁ ভাই, কোথায়? তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
নাই তোমরা নাই
কি ভালো
কালকে তোমার সেটা করলেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চাকরি শেষ হয়। কি খবর? হ্যাঁ, কিছু ভাই বুঝলাম না, এত লেট কেন এত?
খাওয়ানোর পানি আছে তো ভাই? খাওয়ানোর পানি
ভাই, আমি চলে বসে ফোন খালি রে ভাই, কি কর, টাকাটা দিবি কিনা? না, ওই সেটা না, ওই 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 এইভাবে ডেট দিয়ে মাসের মাস নিয়ে যাচ্ছে, কথা বুঝতে যায়। আমি এত, হ্যাঁ, হলুদ হলুদ, তাহলে তাহলে
এগুলো তো খাওয়ানো পানি না, বলে খাওয়ানো পানি না,
তো টাকা বলি, টাকা ভাই ওর কাছে চিন্তা করছে, টাকার মামলা দেবো পঞ্চাশ লাখ টাকা, বাংলা মামলা শুনে যায়, দুধের মামলা বাড়া দেবো, দুধ দুধের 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 মামলা দিয়ে দেবো।
পান দেন তো।
তুই দেখ, খালি দেখ, জিনিসটা দেখ, তুই তাহলে আমার খালি কয়া পারে না, হচ্ছে না, কি করি কর, দেখ আমি কি করি। হ্যাঁ,
কাঁচা শুধু রতন কত
সেটাই, টাকা পারে পারে আমাদের নাই। এই যে যে কটা যে কটা আমাদের অফিস আছে, ঠিক আছে, হ্যালো।
আর একটু দেন সুপারি ভাই, আর একটা পান বাইন্ধে দেন,
তুললো ও ভরত তুলো তুলো।
আর একটু দেন ভাই,
পান দাও, পানেরটা দাও, সোনার কাঠি দাও একটা,
কি
একটা বাইন্ধে দেন ভাই।
দশ
বালাটা দিতে পারো না।
রুটি কত করে ভাই?
যে
রুটি কত করে? হ্যাঁ,
কোনটা এই নিচেরটা?
গোল্লা গোল্লা বা ওটা কি কয়?
ও দশ দশ
হ্যাঁ না, এটা মনে হয় বেশি।
এইটা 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 ও পনেরো টাকা এটা।
পনেরো টাকা।
হুম
ভাই ড্রাই কেক নাই?
রাইকে কাটতে
তাহলে কত হলো? কি অবস্থা, কেমন আছেন?
তিনটা কেমন দেন?
কত হলো তাহলে ভাই?
এটা ওটা আমি হিসাব করে দিতাম।
দোকানে টাকা দিতে আছি।
তিনটা কেমন দেন?
কত হয়েছে আমার?
তাহলে পনেরো কি আর বিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, পান কত?
দশ টাকা।
কি কন না পান? পান ষাট টাকা করে, আট টাকা করে রাখেন। আপনি দশ টাকা করে পান রাখবেন এর লিগা।
পান তো আমি
ষাট টাকা করে বেশি সব জায়গায়, আপনি আট টাকা রাখেন।
এটা প্যাকেট দেন।
প্যাকেট তো নাই, প্যাকেট না থাকার কারণে এই এই জায়গায় রাখছি।
কবে? কালকের বিড়ি এটা?
কালকের না, একটু আগে রাখলাম। এবং সেকেন্ড নিচে আপনার কি কি
ভালো আছি দাদা ভাই, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
নরম হয়ে গেছে রে ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা দেন। এটা কেমন দেন?
রাহুল ভাই।
দুইটা ক্যামেল একটা ড্র্যাগে।
আচ্ছা ইয়ে করেন, একটা সিগারেট দিয়ে দেন, একটা সাদা রোল দিয়ে দেন ভাই
দিও।
একটু। জি দাদা ভাই এখন বলেন, তুমি কি বিবাহিত? বিয়ে না করলে আমার বিয়ে করাইবেন? আমি বিবাহিত না থাকলে আমার বিয়ে করাইবেন? আগে এটার জবাব দেন, বলো। আমি যদি বিয়ে না করি তাহলে কি আমার বিয়ে করাবা? দিদি ভাই একবার আসো, ঢাকা এসে ঘুরে যাও, ঢাকা এসে বেড়াই যাও। কি করবেন? আহ অভিযান জাটিয়া নিয়ে ছুটে আস, মানে বুঝলাম না। ভাবি যান, তারপরে গেছে জাটিয়া, তারপরে কি নিয়ে ছুটে আসবো? ছুটে আসবো কি? ছুটে কি আসবেন বলো, ছুটে কি আসবা? তুমি কি বাসায় একা?
বলো। তোমার ভিডিও কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়। বলো, আসবা ঢাকা বেড়াতে আসবা? তোমার বাচ্চা আছে না, বাচ্চা বাচ্চা সব নিয়ে বেড়াতে আসবা। দেখছো, এই দেখো, এটা কোন জায়গা চিনো? এটা কোন এলাকা চিনো বলো? এটা হচ্ছে একটা ভিআইপি এলাকা, ভিআইপি। তোমার ভিডিও আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু মাথায় এমন ভাবে সিঁদুর দেওয়া বুঝছো, একদম পুরা লেটকে এলো। একটু চেকন করে দেবা সুন্দর করে। না দাদা, না দাদা, অবশ্যই কোনো ঠিক আছে, দেখা যাইবে কবে দেখা হয়। বুঝলাম না, আমার আজকে কি কোনো সমস্যা হলো আইডিটা নাকি? লাইভে তো কেউ আসতেইছে না। আচ্ছা, আমার নেট সমস্যা হয়েছিল, বুঝলাম না। আজকে লাইভে কেমন জানি কোনো কেউ আসেই না, কোনো ভিউই নাই লাইভে, কোনো মানুষই আসে না, কারণ কি বুঝলাম না। দুইজন একজন আসে, আইসে আইসে আবার জায়গা। কিভাবে সাপোর্ট করতে থাকো? অবশ্যই।
এটা হইছে বসুন্ধরা, বুঝছো? বসুন্ধরা, উম ঢাকার ভিতরে একটা মানে নাম করা জায়গা বসুন্ধরা। এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি এলাকা, বসুন্ধরা ইউনিভার্সিটি আছে একটা, North South University, North South. Dhaka আসলে আমি ঘুরামু তোমারে, ঢাকা আসলে। রাস্তাঘাট দেখছো তোমাগো ইন্ডিয়ার থেকে রাস্তাঘাট কত সুন্দর, একদম ফ্রেশ। এই জায়গাতে একটু আবার মেয়ে মানুষ বেশি, আহ আপনার ইউনিভার্সিটি আছে তো। এমন করতেছে কেন নেটে, বুঝলাম না। আজকে নেটে কি ইন্ডিয়া এখানে ভাঙ্গা, ওখানে ভাঙ্গা। জি জি জি। তুমি আচ্ছা, ওদিকে খুব বৃষ্টি হচ্ছে কি? এদিকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে বৃষ্টি সব থেকে বেশি, বুঝছো? আমাদের দিকে সব থেকে বৃষ্টি বেশি। ইদানিং দিনের ভিতরে মনে করো উম তিনবার চারবার বৃষ্টি হয়, দিনের ভিতরে তিন চারবার বৃষ্টি হয়।
সকালবেলা একবার বৃষ্টি পড়ছে, তারপর মনে করো উম, ছয়টা সাতটার দিকে একবার পড়ছে, তারপর আবার আটটার দিকে একবার পড়ছে, তারপর এখন আবার আসতেছে, মানে হঠাৎ ফোঁটা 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 পড়তেছে বৃষ্টি। মানে আমি অফিসে আসছি তো, তো অফিসে দেখা যাইতেছে সকালবেলা ডিউটিতে আসছি আমি সাতটা সাড়ে সাতটার দিকে ডিউটিতে গেছি তো। সাব্বির হায়দার স্যারের নাম, মোহাম্মদ ইলিয়াস। পার্কিংয়ে ঢুকলাম গাড়ি পার্কিং করার জন্য। সি এম এখন এদিকে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, বাসার সবাই ভালো আছে? তোমার ছেলে মেয়ে কয়জন? কি রে ভাই আবার ফোন দিছে। আমারে ফোন দিতেছে, ফোন দেওয়ার জন্য নেট সমস্যা হইতেছে, ফোন দিতেছে আমার একটা লোক, খুব বিরক্ত করতেছে, খুব বিরক্ত। বলছি একটা লোকে ফোন দিতেছে যার জন্য নেট সমস্যা হইতাছে। আর বলছিলাম তোমার ছেলে মেয়ের কথা বলছিলাম, তোমার মেয়ে ছেলে আছে কয়জন, একজন না দুজন? ও আচ্ছা আচ্ছা। ফেসবুক আইডি আছে? ফেসবুক আইডি তোমার ফেসবুক আইডি থাকলে দিও, মাঝে মধ্যে কথা কইলাম একটু।
সমস্যা হলে দিতে হইব না, সমস্যা হলে দেওয়া লাগবে না। ফেসবুক আইডি চালাইবা, ফেসবুক আইডি দেখা যাইতাছে নিজে কন্টেন্ট তৈরি করবা, কন্টেন্ট ফেসবুক আইডি ই করে নিজে কন্টেন্ট তৈরি করবা। প্লাস দেখা যাইতাছে বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, ষোলো সেকেন্ড এরকমের ভয়েস কন্টেন্ট তৈরি করবা, ভয়েস কন্টেন্ট ফেসবুকে। তাই ইউটিউবের থেকে ফেসবুকে মানে দেখা যাইতাছে খুব তাড়াতাড়ি তুমি উঠতে পারবা। আমি দেখছি একটা জিনিস, মানে মেয়েরা ফেসবুক চালাইলে মানে তাড়াতাড়ি আর কি সফলতা অর্জন করতে পারে। ফেসবুকের পাশাপাশি একটা টিকটক আইডি থাকবে, একটা ভিডিও করলে ওই ভিডিওটা মনে করো ফেসবুকেও দিবা, টিকটকেও দিবা, একটা ভিডিও করলে। যদি অনলাইনে মানে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে। হবে লাইভে থাকবো না, লাইভটা কাইটে দেবো, কারণ দেখা যাইতেছে নেট খুব প্রবলেম দিতেছে মনে হইতেছে। ঠিক আছে দিদি ভাই, পরে আবার কথা হইবে, হ্যাঁ।